জানেন কি ইস্টবেঙ্গল ক্লাবে ফুটবলার রিক্রুটারের কাজও করেছিলেন Rabindranath Tagore. সূর্য চক্রবর্তী ইস্টবেঙ্গলের কিংবদন্তি ফুটবলার। জানেন কি তাকে ইস্টবেঙ্গল ক্লাবে পাঠিয়েছিলেন স্বয়ং Rabindranath Tagore. ঘটনা হলো, শান্তিনিকেতনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলো ও শরীরচর্চাকেও ভীষণ গুরুত্ব দিতেন গুরুদেব। সূর্য চক্রবর্তীর বাবার সঙ্গে তার পরিচয় হয়। তার কাছেই শোনেন ভালো ফুটবল খেলেন ছোট্ট সূর্য চক্রবর্তী। তখনই তাকে শান্তিনিকেতনে পাঠাতে বলেন রবীন্দ্রনাথ। শান্তিনিকেতনে চলে সূর্য চক্রবর্তীর পড়াশোনা ও ফুটবল। সেখানে তার প্রতিভা দেখে মুগ্ধ গুরুদেব তাকে কলকাতায় পাঠান। জোড়াসাঁকোয় রেখে পড়াশোনার ব্যবস্থাও করে দেন। পাশাপাশি দুঃখীরাম মজুমদার কোচিং ক্যাম্পে পাঠিয়ে দেন। তারপর উনিশশো পঁচিশ সালে রবীন্দ্রনাথের কথাতেই যোগ দেন ইস্টবেঙ্গলে। আইএফএ আয়োজিত প্রথম কলকাতা ডার্বিতে মোহনবাগানের বিরুদ্ধে খেলেছিলেন লাল হলুদ জার্সিতে। তারপর ইতিহাস। দশ বছর দাপটের সঙ্গে খেলেছিলেন ভারতীয় দলে। অন্য কেউ নন, এমন খবর শান্তিনিকেতনে বসে প্যারালাল স্পোর্টসকে জানালেন কবিগুরুর বংশধর সুপ্রিয় ঠাকুর।
সূর্য চক্রবর্তী তিনি এই শান্তিনিকেতনেরই স্টুডেন্ট ছিলেন এবং ভবিষ্যতে গিয়ে Rabindranath Tagore তার খেলা দেখে, তার খেলায় তিনি বুঝতে পেরেছিলেন তার খেলায় সেই কোয়ালিটি আছে, তার জন্যই তাকে প্রথমে জোড়াসাঁকোয় নিয়ে যান এবং ক্ষুদিরাম অনুশীলনে প্র্যাকটিস করান এবং তারপরে তাকে ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে পাঠান এবং ইস্টবেঙ্গল ক্লাবের অধিনায়কও হয়েছিলেন সূর্য চক্রবর্তী। পাশাপাশি দশ বছর ধরে ভারতীয় দলের হয়েও খেলেছিলেন সূর্য চক্রবর্তী। সূর্য চক্রবর্তীর নামটা তো শুনেছেন, কি মনে আছে যদি?
হ্যাঁ, আমার নাম শুনেছি এবং শুনেছি তিনি খুব বড় একজন খেলোয়াড় ছিলেন, খুব ভালো ফুটবল খেলতেন এবং বড় বড় টিমের হয়ে ফুটবল খেলেছেন। এমনকি ভারত, শুনেছি, জানি না, ভারতবর্ষের হয়েও উনি বোধহয় খেলেছেন। তাকে রবীন্দ্রনাথ প্রথম থেকে খুব উৎসাহ দিয়েছিলেন, এ কথাও আমরা শুনেছি। তাকে কলকাতায় নিয়ে গিয়ে জোড়াসাঁকো বাড়িতে রাখা, তার খেলাধুলোর ব্যবস্থা করে দেওয়া, সব তিনি নিজে করেছিলেন। এবং ফলে সূর্য চক্রবর্তী তো যাকে বলে স্বনামধন্য খেলোয়াড় হয়েছিলেন, তার পেছনে রবীন্দ্রনাথের একটা উৎসাহ বিশেষভাবে কাজ করেছিল, এ বিষয়ে সন্দেহ নেই।